ইতিহাসের অলৌকিক একটি ঘটনা, যিনি হচ্ছেন হযরত বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি, তিনি মক্কার ও ইমামের খুতবায় ভুল ধরেছিলেন। এছাড়াও ওনার কবর থেকে মৃত্যুর পর কিন্তু সুঘ্রাণ বের হয়েছিল।
একটা সুগ্রানের সময় আমি মাদ্রাসায় এই রুমেই থাকি।
আপনি মানে স্বয়ং সাক্ষী বলা ছিলেন।
জি জি স্বয়ং আমি নিজে ছিলাম।
হুজুরে যে একবার মক্কার ইমামর খুতবাত ভুল ধরছিল, এটা কতটুকু সত্য এই কি জানেন?
এগু সত্য, এগু একবারে সত্য, এগু হান্ড্রেড পার্সেন্ট সত্য।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
আপনি বিশ্বাস করুন আর নাই করুন, তবে বাস্তব সত্য নিজ চোখে দেখুন। এটি হচ্ছে একজন আল্লাহর অলির কবর, যেই কবর থেকে এখনো মাঝে মধ্যে আতর গোলাপের খুশবু সুগন্ধি বের হয়।
একদিন আমি এখানে আইছি, সুগন্ধটা সুগন্ধ দিয়ে গিয়ে বিষয়টা আপনারা শুনছেন, এটা সত্যি। একদিন আমিও এই সুগন্ধটা আমার না লাগে।
কত?
উপমহাদেশের বিখ্যাত আলেম ছিলেন তিনি, যার নাম শাইখুল ইসলাম শাইখুল হাদিস আল্লামা মুশাহিদ আহমদ বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি। তিনি তার জীবন দশায় কি এমন কাজ করে গেছেন যার কারণে তিনি মৃত্যুর পর কবর থেকে এখনো সুঘ্রাণ আতর গোলাপের খুশবু বের হয়। আল্লামা মুশাহিদ আহমদ বায়মপুরী রহমতুল্লাহি আলাইহি তৎকালীন পূর্ব পাকিস্তানের একজন খ্যাতিমান আলেম, রাজনৈতিক সমাজ সংস্কারক ও লেখক ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে হজ করতে যান। সেখানে জুমার দিনে খুতবায় স্বয়ং মক্কার ইমামের ভুল ধরে আরব জাহানে আলোড়ন সৃষ্টি করেন। উপমহাদেশের বিখ্যাত খ্যাতিমান আলেম মুশাহিদ আহমদ বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি এর কবর সিলেট জেলার কানাইঘাট উপজেলার জামিয়া ইসলামিয়া দারুল উলুম দারুল হাদিস মাদ্রাসা প্রাঙ্গণে অবস্থিত। বিশাল ইসলামিক ধর্ম জ্ঞানের অধিকারী শাইখুল হাদিসের জীবন বৃত্তান্ত নিয়ে সাজানো পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন তিনি কি ছিলেন। ভিডিওটি দেখে বিশ্বাস না হলে আপনি স্বয়ং এই মাদ্রাসায় এসে দেখে যেতে পারেন, ওনার সম্বন্ধে জেনে তারপর অবশ্যই আপনি বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে কানাইঘাট হযরত বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি এর মাদ্রাসা থেকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি হযরত বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি এর মাদ্রাসায়। একজন বড় ভাই আমার এখানে রয়েছেন, উনি এই এলাকারই। ওনার কাছ থেকে জানতে চাইব যে আমরা গত কিছুদিন আগে শুনেছিলাম যে হুজুরের কবর থেকে সুঘ্রাণ বের হয়েছিল দুইবার, আগে একবার হয়েছিল এবং গত কয়েক বছর আগে হয়েছিল। উনি কি এই বিষয়টি জানেন? ওনার কাছ থেকে সঠিক তথ্যটা জানার জন্য আমি জিজ্ঞেস করতেছি।
একদিন আমি এখানে আইছি, সুগন্ধটা সুগন্ধ দিয়ে গিয়ে বিষয়টা আপনারা শুনছেন, এটা সত্যি। একদিন আমিও এই সুগন্ধটা আমার না লাগছে।
কত বছর আগে? কোন সন?
গত বছর না এগারো বছর এর আগের বছর আর কি শুনছি আর কি।
দুই হাজার বাইশ সাল। হ্যাঁ,
হ্যাঁ বাইশ সাল, এটা আমিও শুনছি আর কি। আর আমি এখানে একদিন আইছিলাম, সুগন্ধটা আমিও পাইছি।
আচ্ছা আচ্ছা। তো আর হুজুরে যে একবার মক্কার ইমামর খুতবাত ভুল ধরছিল, এটা কতটুকু সত্য এই কি জানেন?
এগু সত্য, এগু একবারে সত্য, এগু হান্ড্রেড পার্সেন্ট সত্য।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে এই ভাইয়ের কাছ থেকে, উনি হচ্ছেন কানাইঘাট এলাকার লোক এবং এই মাদ্রাসারই পাশের লোক। উনি সম্ভবত নামাজে যাচ্ছেন, এখন আজান হয়েছে জোহরের। উনার কাছ থেকে জানলাম যে আসলে ঘটনাটি সত্য। এছাড়াও কিন্তু আমরা ভিতরে গিয়ে হুজুরের কাছ থেকে জানবো যে আসলে কি এগুলো সত্য, উনি কি মক্কার ইমামের খুতবায় ভুল ধরেছিলেন বা এখানে যে খবর থেকে সুঘ্রাণ বের হয়েছিল। চলুন আমরা মাদ্রাসার ভিতরে গিয়ে বিস্তারিত তথ্য জানি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা সবসময় কিন্তু সঠিক তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য বা তথ্যগুলো সঠিকভাবে যাতে আপনাদের সামনে পৌঁছাতে পারি সেই বিষয়ে আমরা সবসময় কাজ করি বা লক্ষ্য রাখি। আজকে আমরা এসেছি কানাইঘাট মাদ্রাসায়। অবশ্যই কানাইঘাটের মাদ্রাসাটির নাম হচ্ছে জামিয়া ইসলামিয়া দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট। বায়মপুরী সাহেব সম্বন্ধে আপনারা জেনেছেন বা শুনেছেন বা বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গার কিন্তু তথ্য তুলে ধরি। আজকে সঠিক তথ্য জানার জন্য আমরা এই হুজুরের কাছে এসেছি, উনি অবশ্যই বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জামিয়া ইসলামিয়া দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসার একজন সহকারী শিক্ষক কারি মৌলানা হারুনুর রশিদ চতুলি। আমি দুই হাজার সাত সাল থেকে অদ্যাবধি পর্যন্ত এই মাদ্রাসার শিক্ষকতায় নিয়োজিত আছি। উপমহাদেশের কিংবদন্তি মহাপুরুষ, বহু গ্রন্থ প্রণেতা শেখুল হাদিস শেখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী সংক্রান্ত বিষয়ে সঠিক তথ্য জানার জন্য যে শুভাগমন করেছেন, এজন্য মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। তেরোশো সাতাইশ হিজরিতে অর্থাৎ উনিশশো সাত ইংরেজিতে তিনি কানাইঘাট উপজেলাধীন বায়মপুর গ্রামে জমাবারে এই ভূমণ্ডলে শুভাগমন করেন, তিনি জন্মগ্রহণ করেন। বিশ্বব্যাপী কানাইঘাটবাসী গর্বিত যে মহামনীষীর জন্য সেই শেখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি অনেক কারামত রয়েছে, অনেক অলৌকিক ঘটনা রয়েছে। তিনি লেখাপড়ায় অত্যন্ত মেধাবী, প্রখর মেধাবীর এক ব্যক্তিত্ব ছিলেন। তিনি প্রথমে স্কুলে লেখাপড়া করেন, তারপরে তিনি মাদ্রাসায় লেখাপড়ার জন্য কানাইঘাট ইসলামিয়া মাদ্রাসা তখন নাম ছিল, সেখানে শুভাগমন করেন। প্রতিটি পরীক্ষায় তিনি প্রথম স্থান অধিকার করার গৌরব অর্জন করেছিলেন। বিশ্বনন্দিত ইসলামী বিদ্যাপীঠ আরবি বিশ্ববিদ্যালয় দারুল উলুম দেওবন্দে গমন করেন। সেখানে তিনি প্রত্যেকটি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন, করে বাংলাদেশের গৌরব উজ্জ্বল করেছেন। বিশেষ করে দাওরায়ে হাদিসের প্রত্যেকটি কিতাবে তখন নাম্বার ছিল পঞ্চাশ, প্রত্যেকটি কিতাবের পরীক্ষার নম্বর ছিল পঞ্চাশ। তিনি ওনার ওস্তাদগণ তার মহাকৃতিত্বের জন্যে পরীক্ষার পেপার দেখে কোনো কিতাবে তিপ্পান্ন, বায়ান্ন এভাবে অতিরিক্ত পুরস্কারমূলক নাম্বার দিয়েছিলেন। তিনি লাস্ট পরীক্ষায় অত্যন্ত কৃতিত্বের সাথে বিভিন্ন দেশের ছাত্রদেরকে পিছনে ফেলে লাস্ট পরীক্ষায় দাওরায়ে হাদিসে প্রথম নম্বরে উত্তীর্ণ হন। মূলত তিনি গাছবাড়ি থেকে, উনি গাছবাড়ি সরকারি মাদ্রাসা ছিল, সেই সরকারি মাদ্রাসায় তার মন বসছিল না পড়ায়। তখন তিনি মনে মনে মনস্থ করছিলেন একটি কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য। তিনি নিজ গ্রামে প্রথমে আসলেন এবং এখানে দাওরায়ে হাদিস উনার নিজ বাড়িতেই তিনি একটি ক্লাস শুরু করে দিলেন। পরে কানাইঘাটবাসী, কানাইঘাটের জনগণ অত্যন্ত মহব্বত করে ওনাকে বর্তমান যেখানে জামিয়া ইসলামিয়া দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, অত্যন্ত কৃতিত্বের সাথে দীর্ঘদিনই মাদ্রাসার এহতেমামের দায়িত্বে, প্রিন্সিপালের দায়িত্ব পালন করে তিনি উনিশশো একাত্তর সালে একাত্তর সালে ঈদ উল আজহার রাতে এই দুনিয়া থেকে চিরবিদায় নেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি ইন্তেকালের পরবর্তীতে ওনার কবর থেকে গ্রান বাহির হয়েছিল, সুগ্রাণ বাহির হয়েছিল।
সুঘ্রাণ বাইর হয়ে যেত।
এ পর্যন্ত মোট
এটা এটা হুজুর আমি কয়েকবার শুনছি যে এর পরবর্তীতেও আরো কয়েক সময় যে সুঘ্রাণ বাইর হয়েছিল। এটা মানে এই বিষয়ে
যেমন একটা সুগ্রানের সময় আমি মাদ্রাসায় এই রুমেই থাকি,
আপনি মানে স্বয়ং সাক্ষী বলা ছিলেন।
যে যে স্বয়ং আমি নিজে ছিলাম। আমাদের এই মাদ্রাসায় ওই মসজিদ ছিল এখানে, এখানে নতুন মসজিদ নির্মাণের জন্য বাঙ্গা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওই মসজিদে মাগরিবের নামাজের মাদ্রাসার মুহতমিম নাইবে মুহতমিম শেখুল হাদিস হযরত শেখ দুলুবপুরি দামাত বারাকাতুহুম ও মাগরিবের নামাজে ছিলেন। মাদ্রাসার সিস্টেম হইল মাগরিবের নামাজের নামাজে মাদ্রাসার ছাত্ররা সবাই তো মসজিদে নামাজ পড়ে, নামাজ পরবর্তী তারা কবরে এসে জিয়ারত করে, তারপরে ক্লাসে আবার পড়তে যায়।
জিয়ারত করে। আচ্ছা
সেদিনও অন্যান্য দিনের মতো তারা নামাজ পড়ে যখন কবরে জিয়ারত করতে এসেছিল, ওই দিন আমিও মাদ্রাসায় ছিলাম।
আচ্ছা,
তখন তারা হঠাৎ সুগ্রানের
এটা কতদিন আগের ঘটনা হুজুর? এটা দুই হাজার বারো সালে।
সংবাদটা বারো সালে বারো সালে জি
আর গত কয়েক বছর আগে একটা ঘটনা আমরা নিউজে দেখছি, অনেক নিউজ হয়েছে।
জি জি এটাও এটাও সঠিক, আমি তারিখটা ভুলে গেছি এই জন্য আর কি। আমি যেটা চাক্ষুষ যেদিন ছিলাম তখন জি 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 আমি ছিলাম।
আচ্ছা, মানে আপনি একটা সাক্ষী আছেন, দুই হাজার বারো সালেরটা আপনি সাক্ষী ছিলেন, আপনি ছিলেন তখন, তখন যে
তখন সেখানে গিয়ে ছাত্ররা এসে বলল, হুজুর গ্রান বাহির হচ্ছে।
মাশাআল্লাহ,
আমি নিজে তৎক্ষণাৎ সেখানে গেলাম, মাদ্রাসার অন্যান্য আসাতে যাইলাম, যারা রুমে ছিলেন সবাই চলে গেলেন, সবাই গিয়া চাক্ষুষ দেখলেন বাস্তবিকই এটা গান ঘ্রাণ বাহির হচ্ছে।
আচ্ছা
সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় তা প্রচার হয়ে গেল।
আচ্ছা
সোশ্যাল মিডিয়ায় প্রচারের পরে তো ওই অল্প কিছুক্ষণের মধ্যে অত্র এলাকা লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন দেখা যায় লোক কবরের মাটি নিতে শুরু করলো। তখন আমরা ওনার কবর থেকে, তখন এটা তো আবার তখন আমরা প্রশাসনকে অবগত করলাম।
ওনার কবর থেকে? হ্যাঁ হ্যাঁ।
প্রশাসন সাথে সাথে তৎক্ষণাৎ সেখানে আসলো এবং মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার এই বাঁশ কেটে একটা বেষ্টনী দিয়েছিল কবরে, যাতে লোক মাটি নিতে পারে না পারে।
আচ্ছা, না পারে
এবং দুই দিন ব্যাপী ছাত্ররা এখানে পাহারাদার হিসাবে ছিল, প্রশাসনও ছিল, যার পরিপ্রেক্ষিতে আর কোনো সর্বসাধারণ আর মাটি নিতে পারে নাই। তিন দিনের ভিতরে এই গ্রানটা ক্রমান্বয়ে কমতে কমতে শেষ হয়ে গেল।
কমতে থাকে।
ওনার জীবনীতে সবই বিস্তারিত আছে, আমি সংক্ষিপ্ত আকারে বলতে চাই।
জি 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 অবশ্যই সংক্ষিপ্ত।
উনি হজে গিয়েছিলেন, সেখানে এই এই মক্কা শরীফে অনেক সময় খুতবা পড়া হচ্ছিল, মক্কার ইমাম সাহেব খুতবা পড়ছিলেন, খুতবা একটা ভুল করেছিলেন।
জি জি জি
তখন এই বাংলাদেশের হযরত মৌলানা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ইমাম সাহেবকে লক্ষ্য করে বললেন, আপনার এই এই যে হাদিসটি পড়েছেন এটা কি হয় নাই, সঠিক হয় নাই। তখন তো এটা আরবের মতো এবং মক্কা শরীফের ইমামের বলদার এটা হইচই শুরু হয়ে গেল।
জি জি।
তখন তাকে তখন এই বাদশাহ, তৎকালীন বাদশাহ তাকে উপস্থিত করানো হলো। তিনি তার সবিস্তারে ভুল ধরার যে সঠিকই এই ভুলটা সঠিকই হয়েছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন জগৎ বিখ্যাত আলেম হযরত মুশাহিদ আহমদ বায়মপুরী রহমতুল্লাহ আলাইহির জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনা থেকে বিশেষ বিশেষ কিছু ঘটনা উপস্থাপন করলেন মাদ্রাসার একজন সহকারী শিক্ষক। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের সামনে সঠিক তথ্য তুলে ধরার। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে ওনার জীবনী থেকে কিছু ঘটনা তুলে ধরা হয়েছে। এরকম কিন্তু অনেক ঘটনা ওনার জীবনে রয়েছে, সেগুলো তুলে ধরলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমরা সংক্ষিপ্ত কিছু বর্ণনা তুলে ধরলাম। আমাদের চ্যানেলে সিলেটের তিনশো ষাট উলিয়ার বিভিন্ন মাজার ডকুমেন্টারি নিয়ে আরও ভিডিও রয়েছে। তাছাড়াও কিন্তু সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানের পাশাপাশি দেশ এবং বিদেশের অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও রয়েছে। আপনারা চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ট্রাভেল ইনফরমেশন আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি ভিজিট করে আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।